ফ্রেন্ডস, একটা বিষয় আমি বলতে এসেছি। এই মমতা ব্যানার্জি তো বিএসএফ এর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলছে, বিএসএফকে গালিগালাজ করছে, বলছে বিএসএফ নাকি জঙ্গিদের ঢোকাচ্ছে। আমার কাছে একটা ইনফরমেশন আছে, আমাদের এলাকা মানে বাসদুনির ভেতর দিকে, এই ব্রহ্মপুর কলোনি, নর্দার্ন পার্ক, ব্রহ্মপুর বটতলা, হ্যাঁ, এইসব জায়গাকার কথা বলছি আমি। তো এইখানে কি হচ্ছে, তৃণমূলের লোকজন জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, ফ্ল্যাটে ফ্ল্যাটে রাখছে। তো আমার কাছে একজন বলেছে, মানে আমার একটা কাস্টমার, সে আমার কাছে বলছিল যে তাদের ফ্ল্যাটে নাকি জঙ্গিদের রাখার চেষ্টা করছিল, কিন্তু সে নাম জিজ্ঞেস করে, যখনই শোনে সে মুসলিম, তখনই সে আপত্তি করে, বিরোধিতা করে। ফলে ওই জঙ্গিগুলোকে ওই ফ্ল্যাটে রাখতে পারে না। আর তারপরে সে শোনে যে ওই জঙ্গিগুলোকে নাকি অন্য কোনো ফ্ল্যাটে রেখেছে এই তৃণমূল। আর এই কথাটা বিশ্বাসযোগ্য, কারণ আমার ক্ষেত্রেও এরমটা হয়েছিল। আমি আমাদের পাড়া থেকে জঙ্গি তাড়িয়েছিলাম 2018 সালের শেষের দিকে। আমাদের পাড়ার মধ্যে জঙ্গি ভরিয়ে রেখে দিয়েছিল এই তৃণমূলের নেতারা, তৃণমূলের কাউন্সিলররা। ফ্ল্যাটে ফ্ল্যাটে পাঁচজন ছজন করে জঙ্গি ভরিয়ে রেখে দিয়েছিল। তো ওই জঙ্গিগুলো রাত্রিবেলায় আমাকে গালিগালাজ করছিল একদিন রাত্রিবেলায়। তারপরে আমার বাড়ির সামনে এসে ইটপাটকেল মারছিল। তারপরে পুলিশ ডেকে আমি ওদেরকে তাড়িয়েছি, আমাদের পাড়া পাড়া থেকে তাড়িয়েছি। ওদের ফ্ল্যাটে ঢুকিয়ে, মানে ওদের ফ্ল্যাটে ঢুকে পুলিশকে দিয়ে মার খাইয়েছি, তারপরে আমাদের পাড়া ছাড়া করেছি। তো এরকম ঘটনা 2018 সালে ঘটেছিল। তো সেই কারণে এই লোকটার কথাটা অবিশ্বাস করার কিছু নেই, বিশ্বাসযোগ্য কথা, একদম সঠিক কথা বলেছে। তো তৃণমূলের এই নেতারা, এই কাউন্সিলররা, এই রাজ্যটাকে কি বানাতে চাইছে? জঞ্জাল বানাতে চাইছে। তৃণমূল একটা জঞ্জালের দল, একটা জঙ্গিদের দল তৃণমূল। তৃণমূল একটা হচ্ছে এক জঙ্গিদের দল, পাতি কথা। তৃণমূল একটা জঙ্গিদের দল, এই রাজ্যটাকে জঙ্গি রাজ্য বানানোর টার্গেটে ছিল, পাকিস্তান বানানোর টার্গেটে ছিল। এখন জঙ্গিরা ধরা পড়ছে, বিএসএফ জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করছে, জঙ্গিদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অন্য রাজ্য থেকে পুলিশ এসে জঙ্গিদের গ্রেপ্তার করা হচ্ছে, করছে। সেই জন্য তৃণমূলের মাথা খারাপ হয়ে গেছে।
এই যে মমতা ব্যানার্জি বলছে অন্য রাজ্যের পুলিশ এসে কেন এই যে পরিযায়ী শ্রমিকের বাড়িতে গিয়ে গিয়ে তাদের যে পরিচয়পত্র ওগুলো কেন ভেরিফাই করবে, এগুলো মমতা ব্যানার্জি বলছে। কেন করবে না? এই রাজ্যটা কি মমতা ব্যানার্জির বাপের রাজ্য? হ্যাঁ, আরে এটা তো পশ্চিমবঙ্গ, এটা ভারতবর্ষের অংশ, এটা আলাদা কোনো দেশ নয়, এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়। সুতরাং অন্য রাজ্যের পুলিশ এসে এই রাজ্যে যেখানে খুশি ভেরিফাই করতে পারে, সেই মানে সেটার জন্য এই মমতা ব্যানার্জিদের কাছ থেকে পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। কেন পারমিশন নিতে যাবে? এটা একটা দেশ, এটা ভারতবর্ষ। মমতা ব্যানার্জি বলছে পারমিশন নিতে হবে, কেন পারমিশন নেবে? হ্যাঁ, এটা কি মমতা ব্যানার্জি বাপের জায়গা নাকি? এটা ভারতবর্ষ। সুতরাং ভারতবর্ষের সংবিধান অনুযায়ী দেশ চলবে, এই রাজ্য চলবে। সুতরাং অন্য রাজ্যের পুলিশ এসে যদি এই রাজ্যে কোনো গণ্ডগোল হয়, যদি কোনো খবর থাকে বিএসএফের কাছে বা অন্য রাজ্যের পুলিশের কাছে, তারা এসে যাচাই করবে, ভেরিফাই করবে, করবেই। এই রাজ্যের প্রশাসনের কাছে, এই রাজ্যের সরকারের থেকে কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। কারণ এই তৃণমূল সরকারটা হচ্ছে একটা জঙ্গিদের সরকার, একটা জঙ্গিদের দল। তৃণমূল জঙ্গিদের প্রশ্রয় দেয়, এই রাজ্যটাকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে। সুতরাং এই তৃণমূলের কথাকে আমরা পাত্তা দিই না। সুতরাং আমরা বলছি, আমরা রাজ্যবাসী বলছি, অন্য রাজ্যের পুলিশ এসে এই রাজ্যে ভেরিফাই করুক, হ্যাঁ, যারা অবৈধভাবে রয়েছে তাদের ভেরিফাই করুক, আর যদি ধরা পড়ে তুলে নিয়ে তিহারে ঢুকিয়ে দিক, ঠিক আছে? এই রাজ্য ছাড়া করুক, এই রাজ্যকে জঙ্গি মুক্ত বানাক, এই রাজ্যকে জঞ্জাল মুক্ত বানাক, এই রাজ্যকে জঞ্জাল আমরা হতে দেবো না। সুতরাং মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুক এই রাজ্যকে জঙ্গি রাজ্য বানাবে, পাকিস্তান বানাবে, কারোর ক্ষমতা নেই এই রাজ্যকে জঙ্গি রাজ্য বানানোর, পাকিস্তান বানানোর। যারা এগুলোর চেষ্টা করছে দুদিন পর তাদের অবস্থা একদম খারাপ হয়ে যাবে, একদম শেষ হয়ে যাবে তারা, তাদের কোনো অস্তিত্ব থাকবে না এই পৃথিবীতে, তারা থাকতেই পারবে না, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যারা এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে, বাংলাদেশ বানানোর চেষ্টা করছে, জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে, তারা এই সমাজে থাকতেই পারবে না। তারা সমাজ থেকে একদম শেষ হয়ে যাবে, তাদের অস্তিত্ব ডিলিট হয়ে যাবে এই সমাজ থেকে। সুতরাং এসব করে কোনো লাভ নেই। এসব তৃণমূলের কাউন্সিলররা যারা জঙ্গি ভরার চেষ্টা করছে পাড়ার মধ্যে ফ্ল্যাটে ফ্ল্যাটে, তারা কিছুদিন পর তিহারে ঢুকবে, তাদের সময় হয়ে এসছে।
এ রাজ্যকে জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা, হ্যাঁ, একদম লাত মেরে তিহারে ঢুকিয়ে দেওয়া হবে এই জঞ্জালদের। জঞ্জাল রাজ্য বানাবে, হ্যাঁ, জোর জবরদস্তি জঙ্গি ঢোকাচ্ছে, পাড়ার মধ্যে, ফ্ল্যাটে ফ্ল্যাটে, একদম লাত মেরে তিহারে ঢুকিয়ে দেওয়া হবে, এক টাকাও থাকতে দেওয়া হবে না। এরা সব সমাজের জঞ্জাল, সমাজের জঞ্জাল, সমাজকে জঞ্জাল বানানোর চেষ্টা করছে, সমাজকে জঙ্গি বানানোর চেষ্টা করছে, জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে এই পশ্চিমবঙ্গকে। তাই এদের জায়গা হচ্ছে তিহার জেল। এইসব যেই সব জঙ্গিরা ধরা পড়ছে, এরা তো লাইফ শেষ হয়ে গেল। আর যারা জঙ্গিদের প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছে, ঢোকানোর চেষ্টা করছে, ফ্ল্যাটে রাখার চেষ্টা করছে, তাদেরও ভবিষ্যৎ শেষ, ভবিষ্যৎ অন্ধকার। কিছুদিন পর তারাও তিহারে ঢুকবে, ঠিক আছে? যারা সমাজকে জঞ্জাল বানাতে চায়, যারা সমাজকে শেষ করতে চায়, তাদেরকে আর সমাজে থাকতে দেওয়া হবে না, তাদের তিহারে ঢুকানো হবে। এটা কান খুলে শুনে নিক তৃণমূলের কাউন্সিলর আর নেতারা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। বেশি বাড়াবাড়ি করলে একদম পাকিস্তান পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে। থাকুক ওখানে জঙ্গিদের সাথে, এই রাজ্যে থাকতে দেওয়া হবে না, ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না এসব জঞ্জালদের। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।